নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি আমের চাটনি। খুব সহজে, ভীষণ লোভনীয়। আমি আজকে বানাবো কাঁচা আমের হালকা চাটনি। ওপর থেকে পাঁচফোড়ন সর্ষে ভেসে উঠবে। খুব সাধারণভাবে বানাবো রেসিপিটা, ভীষণ সহজ, মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। কাঁচা আমের চাটনি বানানোর জন্য কাঁচা আম নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষে, আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে, পাঁচফোড়ন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর কেটে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে আম ভালো করে ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন দেব। আমের কালার চেঞ্জ হচ্ছে, আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা কমপ্লিট। পরিমাপ মতো জল দেব।
জল দেওয়ার পর আম ভালো করে সিদ্ধ করে নেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেট করে রাখা আদা দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আম সিদ্ধ হয়ে আসলে স্বাদ অনুযায়ী চিনি দেব। আপনারা যে যার স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে দেব। কাঁচা আমের হালকা চাটনি হবে। এভাবে চাটনি বানালে খেতে খুবই সুস্বাদু হয়। আমার আজকের রেসিপি কাঁচা আমের চাটনি একদম কমপ্লিট। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, এই গরমের উপযুক্ত একটা রেসিপি, ভীষণ লোভনীয়, রুচি ফেরাতে সাহায্য করে। আমার আজকের রেসিপি কাঁচা আমের চাটনি পরিবেশনের জন্য একদম রেডি। আমের চাটনি রেসিপি আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা এই রেসিপিটা ঠিক সেইভাবেই বানাবেন, একদম পারফেক্ট হবে। আমের চাটনির সহজ রেসিপি অন্তত একবার হলেও ট্রাই করবেন।